এই জন্য ঘুমোতে যাওয়ার সময় বলি, কি বলি? আল্লাহুম্মা কি বিসমিকা কি আমুতু, আল্লাহ তোমার নামে মরতে যাচ্ছি, যাচ্ছি আল্লাহ মরতে। বলেন, কিন্তু বোধ নাই। কি বলেন? মরতে। ভোরবেলা দেখে যে না তো মরি নাই। আলহামদুলিল্লাহিল্লাযী পড়েন, আহিয়ানা বাদামা আমাতানা। আল্লাহ তোমার প্রশংসা, আমি তো ভাবছিলাম রাত্রে মরেই যাব, তুমি না বাঁচাইলা। সুবহানাল্লাহ। আর একবার, আরো জোরে। এরপরে শেষ কথাটু আল্লাহরে শুনাই দিলাম, একটা চুক্তি। সেটা কি? বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি ভুলে যাব না, তোমার কাছে একত্রিত হব। এই 12 ঘন্টা কাজ তুমি দেখবা, খালি তোমার হুকুম মানবো, তোমার হুকুম মানবো, মসজিদে যাব, দিনের কথা বলবো, কোরআনের পথে চলবো, ইসলাম কায়েম করব, নামাজ পড়বো, রোজা রাখবো, দান করব, রোগী দেখবো, হক আদায় করব, সালাম দিব, ভালো কথা বলবো, ইনসাফ করব, ন্যায় বিচার করব, ভালো কাজ করব, সুখের কাজ করব, সবার জন্য করব। কি এইভাবে করতে করতে তোমার কাছে আসবো। সেই লোকটা গম চুরি করে, ভোট চুরি করে, মিথ্যা মামলা করে, মিথ্যা সাক্ষী দেয়, সুদ নেয়, সুদের টাকা লাগায়, হারাম খায়, বউ পিটায়, মারে গালি দেয়, ঝগড়া করে, জমি দখল করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, মাপে কম দেয়, ঘুষ খায়, হারাম বলে, জেনা করে, অন্যায় করে, মিথ্যা বলে। কথা বলেন। এই নিয়ে আপনি আল্লাহর কাছে যাওয়ার আমল, এই নিয়ে আপনি ভুল পথে চলছেন। কি পথে?